Hello guys, welcome to my another review video. তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আজকে আমাদের একটা জিনিস এসেছে। এই জিনিসটা কি জিনিস এটা অনেকে জানো, যে এটা দেখে বুঝতে পারছো কি জিনিস। তো এটা তোমরা ব্লগ ভিডিওতে দেখেছো যে এটা দিয়ে গেছে হচ্ছে দুই আগস্ট, আর আজকে তিনই আগস্ট আজকে আমি রিভিউ ভিডিওটা করছি। কিন্তু কথা হচ্ছে যে এর ভিতরে কি আছে আমি তো জানি, তোমরা তো জানো না। তো তোমাদের এটা দেখানোর জন্য রিভিউ ভিডিওটা করা এবং কি জিনিস কি দেখবে সব ডিটেলসে তোমাদের আমি এখন জানাবো। তো চলো গাইস এটা খোলা যায় এখন। প্যাকেজিং ভালোই প্যাকেজিং গাইস, প্যাকেজিং এখানে এখানে আবার একটা জিনিস, এটা আমি নতুন দেখলাম, এটা অ্যাট্রাকটিভ জিনিস, do not accept if seal is open. এই জিনিসটা আমি প্রথম দেখলাম যে কোনো অনলাইন ডেলিভারি প্রোডাক্টের খামে এরকম লেখা আছে, জিনিসটা প্রথম দেখলাম। তো চলো জিনিসটা ওপেন করি। সিলটা আবার সিল কাটতে ভালো লাগে, মজাদার লাগে। No seal no deal guys, এইসব আমাদের কোনো কাজের না। এর ভিতরে কিচ্ছু নেই গাইস, জাস্ট এখানে একটা বিল দেওয়া। আর এই হচ্ছে জিনিস যেটা হচ্ছে আমি অর্ডার করেছিলাম গাইস। এটা অ্যাকচুয়ালি একটা সাবান গাইস। এই সাবানটা নাকি ট্যান তোলে, প্রচুর ইনস্টাগ্রামে রিল এক্সেট্রা এক্সেট্রা অনেক কিছু দেখেছি যেটা নাকি ট্যান তোলে। তো আমার ব্লগ ভিডিওতে বা তোমরা জানো যে আমার গলায় প্রচুর ট্যান পড়ে আছে, এগুলো কিন্তু নোংরা না, অনেকে বলে যে এটা নোংরা, অ্যাকচুয়ালি এটা নোংরা না, এটা ট্যান পড়ে আছে। তো তার জন্য আমি এটা অর্ডার দিয়েছি। তো এটা দেখি এর ভিতরে, এটা খুলে দেখি কি আছে। প্যাকেজিং তো খুব সুন্দর গাইস, এই দেখো প্যাকেজিংটা কিন্তু খুব সুন্দর। কি আছে গাইস পড়ে নিও, এখানে ডিটেলসে কি আছে একটু পড়ে নিও। এবার এটা সিলটা খুলি, আর একটা সিল, এই এই সিলটা ভীষণ শক্ত গাইস, আওয়াজ শুনে বুঝতে পারছি, দেখো ভীষণ শক্ত। এটার দাম নিয়েছে গাইস দুশো টাকা, এইটুকু একটা জিনিসের দাম দুশো টাকা নিয়েছে। তো চলো এটা এখন ওপেন করি। আমি নিজে এখনো দেখিনি গাইস, আমি আগে তোমাদের দেখালাম ফার্স্টে, আমি নিজে এখনো বিষয়টা দেখিনি কি আছে কেমন দেখতে। বিউটিফুল স্মেল গাইস, খুব সুন্দর স্মেলটা, খুব সুন্দর গাইস। আর বাক্সটা হেভি সুন্দর দিয়েছে, সাবানটা রাখার স্টাইলটাই আলাদা। তো গাইস আমি তোমাদের দেখাই, এটা আমি ইসে দেখেছি যে দু রকম, কিন্তু এটা প্লাস্টিক দেওয়া নাকি প্লাস্টিক ছাড়া আমি বুঝতে পারছি না গাইস বিষয়টা। মনে হয় প্লাস্টিক আছে, হ্যাঁ প্লাস্টিক দেওয়া, প্লাস্টিক দিয়ে র্যাপ করা, মানে তিন চারবার গাইস প্লাস্টিক দিয়ে র্যাপ করা জিনিসটা এত সুন্দর। তো তোমরা চাইলে এটা অর্ডার করতে পারো, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। প্লাস তোমরা যে কোনো এর এর ওয়েবসাইটে গিয়ে পেয়ে যাবে। প্লাস ইনস্টাগ্রাম রিলস স্ক্রল করতে করতেও তোমরা হাজারবার দেখেছো হয়তো জিনিসটা, তো তোমরা অর্ডার করতে পারো। আমি এখনো ইউজ করিনি, এটা আমি কাল থেকে ইউজ করবো। এক সপ্তাহ পরে আমি একটা শর্ট ভিডিও করে বা নর্মাল একটা ভিডিও করে আমি পোস্ট করবো যে এটা অ্যাকচুয়ালি কাজ করছে নাকি। তোমরা দেখতে পাচ্ছ এখন গলার অবস্থা তেমন ট্যান পড়া, হাতে টাতে অনেক জায়গায় ট্যান পড়া, কাজ বাজ করি, রোদে ঘুরে ফিরি। তো এই হচ্ছে জিনিস। এর এক পাশে গাইস ব্ল্যাক কালারের, ব্ল্যাক মানে এটা পুরো ব্ল্যাক নয়, একটু কাদা কাদা টাইপের দেওয়া আছে, মানে কি আছে জানি না, ইউজ না করলে বুঝতে পারবো না। আর এক পাশে সাদা ঘিয়ের মতো, তো এটা আমি ইউজ করে দেখবো কালকের থেকে যে কাজ হয় কিনা। কাল থেকে এক সপ্তাহ পরে আমি এর ফলের যেটা হয় সেটা আমি বলবো। তো এই ছিল গাইজ আমার review video, আর এই ছিল আজকের প্রোডাক্ট। এই যে গাইজ আজকের প্রোডাক্ট। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্টে জানাও, এবং তোমরা যদি অর্ডার করতে চাও তোমরা অর্ডার করতে পারো নির্দ্বিধায়। আর এই অবধি আজকে রিভিউ ভিডিওটা থাকলো। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।